আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তোমরা জানো আমরা যে মোবাইল রিভিউ মানে ভিডিও দেখি সেটা নিয়ে অবশ্যই আমরা রিয়াকশন করি। তো সেরকমই আজকে একটি মোবাইল রিভিউ মানে ভিডিও নিয়ে আমরা রিয়াকশন করবো তোমাদেরকে নিয়ে। তো ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওর টাইটেলটি হলো Samsung Galaxy A seventeen, Samsung just change budget phones forever, TechSci Guy. হ্যাঁ, অবশ্যই ভিডিওটি নেওয়া হয়েছে টেকসাই গাই চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। One two three.
Samsung এবছর এই ফোনটাকে একটু ডায়েট করিয়েছে, মানে আগের বার এ সিক্সটিন এই ফোনটা ছিল দুশো গ্রামের মতো ওজন, এবার এই বছর A seventeen five G এই ফোনটার ওজন একশো বিরানব্বই গ্রাম।
আচ্ছা, ওকে,
ফোনটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কি এটা হলো A seventeen, ঠিক আছে। এ সিক্সটিনের মানে ওজন ছিল সেটা কি দুইশো গ্রাম, ঠিক আছে। আর A seventeen ওজন কি একশো বিরানব্বই গ্রাম, মাত্র আট গ্রাম ডিফারেন্স, মানে উনিশ আর বিশের মতো তফাৎ, ঠিক আছে, এত বেশি না। মানে আট গ্রাম কি আমরা হাতে নিলে কি আট গ্রামের কোনো ওজন পাওয়া যায় তোমরা বলো তো গাইস? তো যাই হোক, মানে আট গ্রামের জন্য সে বলতেছে অনেক ওজন কমেছে বা অনেক ডায়েট করেছে, যেটা খুবই ফানি ছিল, ঠিক আছে। তো চলো ভিডিওটি এবার প্লে করি।
পাতলাও হয়েছে, সেভেন পয়েন্ট নাইন মিলিমিটার থেকে ডায়েট করে এখন হয়েছে সেভেন পয়েন্ট ফাইভ মিলিমিটার। হালকা পাতলা হয়েছে, তবে বিশাল কিছু চেঞ্জ এটা নয়।
আচ্ছা
বরঞ্চ আমি বলবো ব্যাক প্যানেলটা দেখুন, এটা
ভাই, ব্যাক প্যানেলটা আসলেই দেখো, ব্যাক প্যানেলটা পুরো মনে হচ্ছে রেডমি নোট এইট মনে হচ্ছে, ঠিক আছে। আমাদের সময় যখন কি বলে যে রেডমি যে নোট সিরিজগুলো প্রথম প্রথম আসলো সেভেন সেভেন পর এইট, রেডমি নোট এইট যেরকম ছিল ব্যাক প্যানেলটা অনেকটা অলমোস্ট সেম সিমিলার হচ্ছে, ঠিক আছে। তো ক্যামেরার মডিউল, ক্যামেরা যে ক্যামেরার মডিউলটা প্লাস ডিজাইনটা মনে হচ্ছে অনেকটা সেম, হ্যাঁ সেম ডিজাইন মনে হচ্ছে রেডমি নোট এইট থেকে ওটা পুরো কপি করেছে, ঠিক আছে। কালারটা পুরোপুরি সেম মিলে গেছে দেখা যাচ্ছে। হ্যাঁ, ডিজাইনটা আসলে সুন্দর, বাট এটা একটা ওল্ড মডেল ডিজাইন, ঠিক আছে, বা ওল্ড একটা মোবাইল থেকে বা রেডমি নোট এইট থেকে মনে হচ্ছে কপি করা এই আর কি। তোমরা আমার সাথে কি কি একমত অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
এখন গ্লাস ফাইবার রিইনফোর্সড পলিমার, শুনে মনে হচ্ছে না নাসা বানিয়েছে।
আচ্ছা,
জিনিসটা যথেষ্ট মজবুত এবং প্রিমিয়াম লাগছে দেখতে। কি হলো, ভিডিওটা হঠাৎ কেমন শুরু হয়ে গেল না?
ওকে,
ধীরে সুস্থে আনবক্সিং থেকে করি না, আনবক্সিং থেকে শুরু করা।
আচ্ছা আচ্ছা, শুরু করেন Unboxing.
Samsung Galaxy A seventeen five G, বহুদিন বাদে স্যামসাং এর এত বড় একটা বাক্স।
হ্যাঁ,
বাক্সের সাইজ ঠিক আছে, কিন্তু বাক্সের থিকনেস বেড়ে গেছে, ফোন পাতলা হচ্ছে, বাক্স চওড়া হয়ে গেছে। আশা করি দেখে বুঝতে পারছেন এর মধ্যে একটা চার্জার তো আছেই।
আচ্ছা,
Samsung Galaxy A seventeen এর বক্সে একটা চার্জার, পঁচিশ ওয়াটের চার্জার।
ওকে, মোবাইল চার্জার, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে বাস, চার্জারের মধ্যে একটু নতুনত্ব আছে। চার্জারে লেখা সুপার ফাস্ট চার্জিং, এদিকে লেখা
ওয়াও, চার্জারটা হলো পঁচিশ ওয়াট, হ্যাঁ পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার, ঠিক আছে। আসলে স্যামসাং তো চার্জার দিতে ইচ্ছে না, ঠিক আছে, এটা বাট এটাতে এবার দিয়েছে পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার, ঠিক আছে। তো এটা আসলে মানে অন্য অন্য মোবাইল কোম্পানিগুলো তারা চার্জার দিয়ে থাকে, বিশেষ করে রিয়েলমি, তো রেডমি, তারপর কি বলে রিয়েলমি রেডমি থেকে শুরু করে ওপ্পো, এসব মানে এসব মোবাইল যেসব মানে মোটামুটি বাজেটের মধ্যে যেসব মোবাইলগুলো থাকে তারাও কিন্তু চার্জার দিয়ে থাকে, তারাও কিন্তু thirty watt, forty watt, thirty five, thirty three এরকম চার্জার দিয়ে থাকে, ঠিক আছে। কিন্তু এখানে তারা টোয়েন্টি ফাইভ ওয়াটের একটা চার্জার দিয়েছে, যেটা আসলে এটা বাজেট কীরকম সেটা আমি জানি না এখনো, জানলে হয়তো বুঝতে পারবো যে এটা আসলে বাজেটের সাথে যায় কিনা। তারপর টোয়েন্টি ফাইভ ওয়াট মনে হচ্ছে একটু কম, মানে কি বলে কম মনে হচ্ছে এই আর কি। যদি বাজেটটা মানে জানতাম তাহলে হয়তো মানে এটা বুঝতে সুবিধা হতো, ঠিক আছে। তারপরও স্যামসাং তো চার্জার দেয় না, এটা তোমরা ভালো করে জানো। তো একটা চার্জার দিচ্ছে, এটাই অনেক বেশি। তো চলো ভিডিওটি এবার প্লে করি।
লো স্ট্যান্ড বাই, ভাবতেই ভালো লাগছে। স্যামসাং এর একটা এ সিরিজের ফোন, তাতে বক্সে চার্জার পাচ্ছি।
আচ্ছা
তবে এখানে একটা টুইস্ট আছে চার্জারের ব্যাপারে, সেটা পরে বলছি।
চার্জার twist, wait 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 wait, আমি টুইস্টটা হয়তো বলে বুঝে ফেলছি, ঠিক আছে, ওয়েট করো, এখানে দেখি।
বক্সে ফোন, তাতে বক্সে
এই যে উনি একটা টুইস্ট বলবো না, দেখো আমরা সবসময় যিনি চার্জারের মধ্যে কি হয় জানো, ইউএসবি টাইপ, ঠিক আছে, ইউএসবি টাইপ সি হয়, ঠিক আছে। এখানে দেখো type C, only type C, ঠিক আছে। মানে মোবাইলের যে পোর্ট ওটা যেমন টাইপ সি, এটাও সেম, মানে এটা টাইপ সি মতো লাগছে, এটা কিন্তু ইউএসবি টাইপ সি মনে হচ্ছে না, ঠিক আছে। হয়তো এটাই টুইস্ট হলেও হতে পারে, এটা আমি গেস করলাম, ঠিক আছে। বাট এটা তোমরা কে কে হয়তো আমার সাথে একমত তোমরা কমেন্ট করে জানাও। তারপর যদি এটা না হয় তাহলে দেখি তা সে আবার কি ধরনের টুইস্ট সেটা আমরা দেখবো। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
চার্জার পাচ্ছি। তবে এখানে একটা টুইস্ট আছে চার্জারের ব্যাপারে, সেটা পরে বলছি।
আচ্ছা এটাই তো বলে দিলাম, দেখি।
বক্সে চার্জার ছাড়াও একটা চার্জিং কেবল রয়েছে, সিম ইজেক্টর পিন রয়েছে, কিছু কাগজপত্র, অবভিয়াসলি তার সাথে একটা ফোনও আছে।
হ্যাঁ আচ্ছা
এই যে এই ফোনটার কথাই বলছিলাম।
ওকে,
দেখুন, পৃথিবীতে কোনো কিছু পারফেক্ট হয় না, এটা আমরা সবসময় ভিডিওতে বলি। এবার এই ফোনটারও কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। প্রথম ভালো দিক অবশ্যই যে স্যামসাং এর ফোন আমরা সতেরো হাজার আঠেরো হাজার টাকায় পাচ্ছি,
হুম সেটাই সেটাই। হোয়াট, এই ফোনটা সতেরো হাজার আঠারো হাজার টাকা ভাই, তাহলে তো পঁচিশ হাজার চার্জার তো এটা ভালোই দিচ্ছে, খারাপ না। কারণ সতেরো হাজার আঠারো হাজার টাকা একটা পঁচিশ হাজার পঁচিশ ওয়াটের চার্জার, তাও আবার স্যামসাং এর মতন কোম্পানি। কারণ স্যামসাং কোম্পানি কিন্তু এখন মোবাইলে কোনো চার্জার দিয়ে দেয় না, হ্যাঁ। ওই সময় এটা মোটামুটি বলা যায় এই বাজেটের মধ্যে একটা চার্জার দিচ্ছে, এটা তাও আবার পঁচিশ ওয়াটের, যেটা মোটামুটি ভালোই, ঠিক আছে, খারাপ না। তো আমার বাজেটটা জানা দরকার ছিল, তাই সেটা আমরা এখন জেনে নিলাম, ঠিক আছে। চলো ভিডিওটি প্লে করি।
তারপর আবার বক্সে চার্জার পাচ্ছি এবং ফোনের ডিসপ্লেটা, হ্যাঁ ডিসপ্লেতে নচ আছে, চিন আছে, কিন্তু ডিসপ্লেটা
হুম হোয়াট, এটা এটা কি ডিসপ্লে ভাই? ওয়েট,
বক্সে চার্জার পাচ্ছি এবং ফোনের
হাই হাই হাই, সতেরো হাজার টাকার একটা ফোন, আঠারো হাজার টাকার একটা ফোন, এখন সতেরো হাজার আঠারো হাজার কেন, দশ হাজার টাকার ফোনের মধ্যে তোমার কি পাঞ্চ হোল কাট আউটের ডিসপ্লে পাওয়া যায়, ঠিক আছে। পাঞ্চ হোল কাটার যে ক্যামেরা, ওই ক্যামেরা ডিসপ্লে পাওয়া যায়, কিন্তু এখানে যে ডিসপ্লেটা দিয়েছে you shape notch, ঠিক আছে, যেটা আমার মোটেও পছন্দ না। আর চিন বেজেল কিন্তু মোটা বাই অনেক, হ্যাঁ, বাট সতেরো হাজার টাকা বা বাজেট ফ্রেন্ডলি হিসেবে এটা মানা যায়, ঠিক আছে। যেহেতু সতেরো হাজার টাকার দাম, তো এর থেকে তো ভালো দিবেন, এটাই স্বাভাবিক। বাট কি বলে পাঞ্চ হোল কাট আউটটা দিলে একটু মানে মোটামুটি ভালোই হতো, ঠিক আছে, মানে খুবই কম দামের মধ্যে এটা ভালো একটা মানে কি হতো, আমার কাছে মোটামুটি ভালো লাগতো। কিন্তু তোমাদেরকে কি যারা কিন্তু আমার সাথে যারা এক মানে কি বলে ইউশেপ নচ যারা মানে লাইক করো, তারা তাদের কাছে হয়তো এটা ভালো লাগবে, বাট আমার মতো যারা ইউশেপ নচ লাইক করো না তাদের কাছে হয়তো এটা ভালো লাগবে না, ঠিক আছে। আর চিন বেজেল বাজেট ফ্রেন্ড মানে বাজেট ফ্রেন্ডলি বলা যায়, বাজেট হিসেবে এটা ঠিকই আছে। তো এটা বলার মানে এখানে আমার কোনো আর কি বলবো।
আমরা যদি বলি যে এখানে চিন বেজেল কমাই দিত তাহলে ভালো হতো, বাট এটা বললো লাভ নেই, কারণ এটা বাজেট ফ্রেন্ডলি ফোন, তো ওই হিসেবে এটা ঠিক আছে। তো চলো ভিডিওটি এবার প্লে করি।
ডিসপ্লেটা। হ্যাঁ, ডিসপ্লেতে নচ আছে, চিন আছে, কিন্তু ডিসপ্লেটা একটা full H D plus super AMOLED display, six point seven inch size এবং ব্রাইটনেস এগারোশো নিটস।
আচ্ছা আচ্ছা, full H D AMOLED display, জোস,
রোদে দাঁড়িয়ে ইনস্টাগ্রাম চেক করতে, স্ক্রল করতে, আমাদের ভিডিও দেখতে কোনো রকম সমস্যা হবে না।
এগারোশো নিটস,
তবে খেয়াল রাখবেন এই ডিসপ্লেটা কিন্তু নব্বই
ওকে, নব্বই হাজার রিফ্রেশ। আচ্ছা আচ্ছা, এই ডিসপ্লেটা নব্বই হাজার রিফ্রেশ, বাট ডিসপ্লেটা কিন্তু কালার রিপ্রোডাকশন দেখতে মানে কালার রিপ্রোডাকশন যেটা, এটা আসলেই সুন্দর, যেহেতু অ্যামোলেড, যেহেতু এটা অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ স্যামসাং এর হয়তো অ্যামোলেড ডিসপ্লে, তো এই কারণে হয়তো দেখতে অনেকটা সুন্দর লাগছে। বাট রিফ্রেশ রেট নব্বই হার্জ, সতেরো হাজার টাকা ফোন একশো বিশ হাজারেরও কি রিফ্রেশ রেট পাওয়া যায়, ঠিক আছে, বাট এটা মনে হচ্ছে একটু কমাই দিছে, যে এটাই যদি একটু কার্পণ্য না করলে পারতো, ঠিক আছে। চলো প্লে করি।
হার্টজের, একশো কুড়ি হার্টজের নয়। এমনি স্ক্রল করতে গেলে সেরকম কিছু অসুবিধা হচ্ছে না, বেশ সুন্দর স্ক্রলিং হচ্ছে।
আচ্ছা না সেটা স্বাভাবিক।
তবে মনে রাখবেন গাড়িটা চলে ভালো, কিন্তু এতে স্পোর্টস মোড নেই। কিন্তু স্যামসাং এখানে একটা ক্ষতিপূরণ দিয়েছে, তারা এই ডিসপ্লেতে এই দামে গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন দিয়েছে।
আচ্ছা,
ইয়েস, এটা
ও গরিলা গ্লাস ভিক্টাসের প্রোডাকশন মানে কি প্রোটেকশন দিয়েছে, বাহ এটা কিন্তু খুব ভালো। স্যামসাং এর A seventeen মানে ডিসপ্লে প্রোটেকশন কি গরিলা গ্লাস জানি বলো, ওয়েট ওয়েট, Gorilla Glass seven I নাকি
তারা এই ডিসপ্লেতে এই দামে গরিলা গ্লাস ভিক্টাসের
ভিক্টাস, ভিক্টাস, ও আচ্ছা গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন দিয়েছে, যেটা আসলে খুবই ভালো। এই দামে সতেরো হাজার আঠারো হাজার টাকা আমরা আসলে গরিলা গ্লাস প্রোটেকশন তো মানে ভাবতেই পাই না। ওই হিসেবে ডিসপ্লেটা এমনি দেখতে সুন্দর অ্যামোলেড ডিসপ্লে, আর এর মধ্যে গরিলা গ্লাস প্রোটেকশন মানে ভিক্টাসের প্রোটেকশন দিচ্ছে, যেটা আসলে খুবই ভালো, ঠিক আছে। চলো প্লে করি।
প্রোটেকশন দিয়েছে। ইয়েস, এটা ওয়ান অফ the best এখন ডিসপ্লের প্রোটেকশন। তো সেক্ষেত্রে এই দামে গরিলা গ্লাস ভিক্টাস দেওয়াটা একটা বিশাল বড় প্লাস পয়েন্ট তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
তার উপর আবার এই দামের একটা ফোনে ব্যাক সাইডে তিনটে ক্যামেরাই আছে এবং সেখানে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন আছে মেন সেন্সারে, পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সার।
সেটাই সেটাই, এটা প্লাস পয়েন্ট। তিনটে ক্যামেরা, আচ্ছা আচ্ছা,
এই ক্যামেরা দিয়ে আমরা বেশ কিছু ছবি তুলেছি, ছবি সত্যিই ভালো আসছে। বিশেষ করে এই দামের পক্ষে স্যামসাং ইমেজ প্রসেসিং যেরকম করেছে, বলতে হয় যে ছবি একদম সোশ্যাল মিডিয়া
না ছবিগুলো আসলে সতেরো হাজার থেকে আঠারো হাজার টাকা ফোনের মধ্যে ছবিগুলো আসলে দেখো খুবই সুন্দর, খুবই একদম মানে কি বলে দেখতে খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। মানে আমার কাছে ভালোই লাগছে, খারাপ না, কারণ সতেরো হাজার আঠারো হাজার টাকা ফোন এর থেকে ভালো ক্যামেরা দিবে এটা তো আর আশা করা যায় না, তাই না? পঞ্চাশ এমবি যে ক্যামেরা দিয়েছে এটা আসলে খুবই সুন্দর, ঠিক আছে। যদি সেন্সরটা কি সেটা আমি জানি না, বাট ছবিগুলো দেখতে খুবই ন্যাচারাল লাগছে এবং খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। তো চলো প্লে করি।
রেডি। ডিটেলস থেকে আরম্ভ করে স্কিন টোন সবকিছুই বেশ ভালো পাচ্ছি আমরা, তবে ছবি কিছুটা কন্ট্রাস্টি।
হুম হ্যাঁ কন্ট্রাস্ট তারপর সুন্দর লাগছে আমার কাছে আর কি।
ক্যামেরার মধ্যে ফান মোড বলে একটা মোড আছে, সেটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে। সেখানে মজাদার বেশ কিছু ছবি তোলা যায় এবং সেখানে ভিডিওও করা যায়।
ও এগুলো কি, বাহ,
এছাড়া ওই যে বললাম তিনটে ক্যামেরা আছে, স্যামসাং এর ফোন মানে একটা আলট্রা ওয়াইডও আছে, তবে সেটা পাঁচ মেগাপিক্সেলের।
হুম আচ্ছা
সেটা দিয়ে ছবি তুলেছি, পাঁচ মেগাপিক্সেলের মতোই ছবি এসেছে, ডিটেলস তুলনামূলক কম, তবে হ্যাঁ একটা আলট্রা ওয়াইড আছে।
হ্যাঁ
থার্ড ক্যামেরা দু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সার, টুকটাক কখনো ম্যাক্রো ছবি তুলতে পারেন। ফ্রন্টে ইনফিনিটি you নচের মধ্যে একটা তেরো মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে।
আচ্ছা এটাই তেরো এমপি বা এই তেরো এমপি ক্যামেরাটা আসলে আমার কাছে খুব কম লাগে, ঠিক আছে। সেটা সতেরো হাজার টাকা ফোন হোক বা পঁচিশ হাজার টাকা ফোন হোক, বুঝছো, মানে কি বলবো, মানে আমার কাছে কেন জানি কম মনে হয়। এটা কেন তোমরা চাইলে মানে কি একটু বাড়াইতে পারে, মানে তেরো এমপি না দিয়ে এটা বল দেওয়া যেতে পারে কি বলে তোমার টোয়েন্টি তো আশা করা যায় না, ফিফটিন দেওয়া যেতে পারে বা সেভেন্টিন বা এইটিন এমপি এরকম দিলে মনে হয় একদম পুরো বাজেট ফ্রেন্ডলি হিসেবে একদম পুরো খাপে খাপ পৌঁছুর বাপ, ঠিক আছে, এরকম হয়ে যায়, ঠিক আছে। বা তেরো এমপি আমার কাছে খুব কম লাগে, ঠিক আছে। তো দেখি সেলফি ক্যামেরার যে পারফরমেন্স এটা কেমন সেটা দেখা যাক, চলো।
এটা দিয়ে আমরা বেশ কিছু সেলফি তুললাম। সেলফি এমনিতে পোর্ট্রেট মোডে ব্যাকগ্রাউন্ড ভালো ব্লার করছে, ডিটেলস
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা না ডিটেলসের পরিমাণ হ্যাঁ মোটামুটি আছে, বাট ছবিগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল ন্যাচারাল মনে হচ্ছে এবং খুবই ভালো লাগছে, ঠিক আছে, এতটাও খারাপ না। কিন্তু তেরো এমপি হিসেবে যে ভাবছিলাম অনেকটা খারাপ হবে, এটা আসলে খারাপ না। দেখো ছবিগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করছো। চলো প্লে করি।
ধরছে, একদম সোজা সাপটা ক্যামেরা, মানে খুব সুন্দরীও করে দেবে না, খুব দানবও বানাবে না।
হ্যাঁ
এবার আইপি রেটিং কি নেই?
হ্যাঁ সেটাই দেখছি, আইপি রেটিং আছে।
হ্যাঁ, আইপি রেটিংও আছে এখানে, আইপি ফিফটি ফোর রেটিং দেওয়া
What I P fifty four rating, এটার কাজ কি ভাই? এটা কি মানে পানি পড়লে কি আসলে টিকবে না তো টিকবে না, কোনটা? আইপি ফিফটি ফোর রেটিংটা কি জায়গায় জানো অবশ্যই তোমরা কমেন্ট করে জানো, ঠিক আছে। তো আমি প্লে করে দেখি।
হয়েছে। এবার এরকম একটা হালকা পাতলা ফোন ব্যাটারি কত থাকতে পারে? স্যামসাং এর ফোন, এটা খেয়াল রাখুন, এখানে ব্যাটারি আছে কিন্তু পাঁচ হাজার এমএইচ।
আচ্ছা
হ্যাঁ, বক্সে এখন পঁচিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার দিচ্ছে স্যামসাং, তবে সেটা শুরুতে অফার হিসেবে রয়েছে, পরে পাওয়া যাবে কিনা কোনো ক্ল্যারিটি নেই।
পাঁচ হাজার এমএচ, এটা ঠিক আছে। হুম হোয়াট কি বলে ভাই,
তাই এই ফোনটা যদি কিনতে চান তাড়াতাড়ি কিনে ফেলাই ভালো। ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে চেক করে নেবেন।
আয় হায়
এবার এই ফোনের আরো একটা ভীষণ ভালো দিক, যেটা শুরুতেই আমি বলে রাখতে চাই, সেটা হচ্ছে ইউআই। স্যামসাং এর ফোন মানে তার
ইউআই, হ্যাঁ দেখো স্যামসাং এর ইউআই, হ্যাঁ স্যামসাং এর মানে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো সেটা হলো ইউআই, ঠিক আছে। ইউআই এর মধ্যে কোনো অ্যাড কোনো কিচ্ছু নেই, এর ইউআইটা একদম নিট অ্যান্ড ক্লিন, দেখছো neat and clean, just wow. এক কথা এটার জন্য এটার জন্য আমি দশটা দশ দিতেই পারি, কারণ এর ইউআইটা আসলে সুন্দর, কারণ আমি একসময় স্যামসাং ইউজ করেছি তো সেজন্যই বললাম, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
সফটওয়্যারের জন্য সেই ফোন স্পেশাল হয়ে যায়। ওয়ান ইউআই সেভেন আছে এখানে আউট অফ the box এবং অ্যান্ড্রয়েড ফিফটিন।
হুম ফিফটিন,
তবে স্পেশালিটি এটাই যে এই ফোনে স্যামসাং কিন্তু ছ বছরের অ্যান্ড্রয়েড আপডেট দেবে আর ছ বছরের সিকিউরিটি আপডেট দেবে
what oh মাই গড, এটা তো খুবই ভালো ভাই। সতেরো হাজার টাকা ছয় বছরের সিকিউরিটি আপডেট আর কি ছয় বছরের অ্যান্ড্রয়েড আপডেট, ঠিক আছে, যেটা এক কথায় ভাই অসাধারণ, এটা আসলে খুবই ভালো। ছয় বছর আপডেট তুমি বুঝো, মানে এখন অ্যান্ড্রয়েড ফিফটিন হলে তাহলে অ্যান্ড্রয়েড যখন টোয়েন্টি ওয়ান আসবে তখন সেই পর্যন্ত টোয়েন্টি ওয়ান পর্যন্ত একটা হিউজ আপডেট পাওয়া যাবে, ঠিক আছে। আবার ছয় বছরের সিকিউরিটি আপডেট, যেটা এক কথায় মোবাইলের জন্য এটা আমাদের জন্য খুবই মানে কি বলে, এটা একটা খুবই একটা ভালো মানে কি একটা ভালো, হ্যাঁ ভালো দিক বলা যায়, ঠিক আছে। এই ফোনের এটা খুবই মানে এই দুইটা জিনিস খুবই একটা ভালো দিক, সবচেয়ে ভালো দিক যদি বলি তাহলে এই দুইটা জিনিস, ঠিক আছে, যেটা আমার জন্য খুবই ভালো লেগেছে, ঠিক আছে। তো চলো প্লে করি।
বলছে। এবার স্যামসাং এর ওয়ান ইউআই আছে মানে সেখানে সিকিউরিটির ব্যাপারটা তো আছেই, নক সিকিউরিটি, তার সাথে secure folder, N F C, Samsung Pay, Samsung এর ওয়ালেট, এইসব সব কিছু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ সেটাই সেটাই, Secure folder, ও
স্যামসাং এর ফোন মানে এই এক্সপিরিয়েন্স গুলো তো স্পেশাল অবশ্যই।
হুম আচ্ছা আচ্ছা
ইউআই এর কথা আসলে আজকাল এআই এর কথা আসবেই।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই
স্যামসাং এই ফোনে বেশ কিছু এআই টুল এমন ঢুকিয়েছে যেগুলো সাধারণত একটু ফ্ল্যাগশিপ ফোনেই থাকতো।
তাই
এখানে প্রধান এআই প্ল্যাটফর্ম হলো জেমিনাই।
হুম আচ্ছা
সাইড বাটনটা লং প্রেস করলেই জেমিনাই চালু হয়ে যাবে।
জেমিনাই, ওকে
এটা মূলত এআই ডিফল্ট অ্যাপ্লিকেশন। গুগলের অ্যাপ, গ্যালাক্সির যেসব অ্যাপ আছে স্যামসাং এর, এমনকি বিভিন্ন থার্ড পার্টি অ্যাপসের মধ্যেও এটা কাজ করে। আর সব থেকে বড় সুবিধাজনক জিনিস হলো এখানে জেমিনাই লাইভটা তো আছে।
আচ্ছা আচ্ছা
ওহো, সব থেকে বড় সুবিধা হলো বলতে হলে বলতে হয় যে সার্কেল টু সার্চের কথা, যেটা আমরা সব থেকে বেশি ব্যবহার করি।
জেমিনাই লাইভ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া স্যামসাং এখানে সুপার সেভেন ম্যাজিক ফিচার দিয়েছে, মানে সাতখানা এআই অ্যাকশন করা যাবে সহজে। এক নম্বর ইনফো সার্চ, মানে ওই সার্কেল করলে খুঁজে বার করা যাবে।
আচ্ছা আচ্ছা
দু নম্বর কন্টেন্ট ট্রান্সলেশন, সার্কেল করা যে কোনো টেক্সট তার অনুবাদ পাওয়া যাবে।
ওকে কন্টেন্ট ট্রান্সলেশন, আচ্ছা
মিউজিক সার্চ, রিলস বা শর্টসে কোনো গান ভালো লাগলো সেটা সার্কেল করে খুঁজে নেওয়া যাবে। কুইক কল, ইজি
বাহ মিউজিক, যারা মিউজিক লাভার আছে তাদের জন্য এটা আসলে খুবই ভালো, কিন্তু যারা আমরা যারা অনেক সময় যেমন আমরা রিলস দেখি কিন্তু মিউজিক ইউজ করে তারা আমরা কিন্তু বলতে পারি না যেটা আসলে কোন মিউজিক, কিন্তু ওই হিসেবে সার্কেল সার্চের মাধ্যমে যেটা মিউজিক সার্চ, এটা এক কথায় অসাধারণ ভাই। সকল মিউজিকগুলো খুব সহজে ইজিলি বের করতে পারবো, ঠিক আছে? এবং ইভেন চাইলে আমরা নিজেদের ভিডিওতেও ইউজ করতে পারবো, ঠিক আছে? এই আর কি, এটা আসলে একটা খুব ভালো ফ্যান, ঠিক আছে? তো চলো ভিডিওটি প্লে করি।
Navigation, math solution, quick U R L opening, এরকম বিভিন্ন ফিচার দেওয়া হয়েছে এআই এর মাধ্যমে।
hmm, ইউআরএল,
তারপর ধরুন না আপনি ইউটিউবে হয়তো ইনকাম ট্যাক্স ফাইল করার জন্য কোনো ভিডিও খুঁজছেন, জেমিনাই সেটার সামারি বার করে আপনার অ্যাসিস্ট্যান্টকে পাঠিয়ে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
মানে অ্যাপ্লিকেশন পাল্টাতে হবে না, জেমিনাই মাঝখান থেকে সব কাজ করে দেবে।
হ্যাঁ এটা ভালো, এটা ভালো।
এটাকে বলে ক্রস অ্যাপ এআই অ্যাকশন। আর ক্যামেরার ক্ষেত্রে আজকাল তো এআই এনহ্যান্সমেন্ট থাকতেই হবে।
আচ্ছা,
ওআইএস ছাড়াও জেমিনাই ক্যামেরার ব্যাকগ্রাউন্ডে light exposure, night mode, blur কমানোর কাজ করে দেয়।
বাহ, খুবই ভালো, খুবই ভালো।
এআই ব্যবহার করে বাচ্চাদের দৌড়ানো, পোষা কুকুরের ঝাপাঝাপি, স্কুলের ফেস্টের অন্ধকার আলোতেও ছবির ডিটেল ধরে রাখে। এরপর আছে A I assistant voice focus.
আচ্ছা আচ্ছা,
Call করার সময় যদি চারপাশে অনেক নয়েজ হয়, সেই কলটা ক্লিয়ার ভাবে অন্য প্রান্তে পৌঁছে দেওয়া যায়। এআই
ওয়াও, এটা এটা খুবই ভালো। মানে আমি ধরো এখান এই প্রান্তে আমার এই প্রান্তে কথা বলতেছি, বাট আমার এখানে অনেক নয়েজ, বিশেষ করে ফ্যান, মানুষ, দরস, যেটাই বলো না কেন অনেক নয়েজ। অপর প্রান্তে যে থাকবে সেই নয়েজগুলো তার কি অটোমেটিক এর মাধ্যমে কি রিমুভ করে দিবে, যেটা আসলে এক কথায় অসাধারণ ভাই। এই আপডেটটা আসলে মানে এই জিনিসটা খুব ভালো লেগেছে, ঠিক আছে? তো চলো প্লে করি, মানে অনেকগুলো আপডেট খুব ভালো লাগে এই আর কি।
নয়েজ ফিল্টার করে দেয়। এছাড়া এখানে A I powered on device voice মেলও রয়েছে। মানে জিনিসটাকে ভাবা যায় যে অ্যান্ড্রয়েডের উপর একটা চশমা পরা জ্ঞানী ভার্সন।
আচ্ছা আচ্ছা, ভয়েস মেল,
এই যে এই ফোনটা এআই এর এত কাজ করছে, ক্যামেরার ইমেজ প্রসেসিং করছে, ভালো প্রসেসর থাকতে হবে তো।
সেটাই সেটাই সেটাই।
হ্যাঁ, এই ফোনটা গেমিং ফোন নয়, কিন্তু প্রসেসরটা মোটামুটি মাঝারি মানের কাজ তো করে দেয়।
আচ্ছা,
এখানে আছে এক্সিনোস তেরোশো তিরিশ প্রসেসর,
তাই তাই ভাই, এক্সিনোস তেরোশো তিরিশ ফাইভ ন্যানোমিটারের একটা প্রসেসর, ঠিক আছে? এটা আসলে কতটা ভালো প্রসেসর সেটা আমার কোনো আইডিয়া নেই। তোমরা কি জানো এইসব এই প্রসেসর মানে এই প্রসেসর মোবাইল কেউ আগে ইউজ করছে কিনা বা এটা নতুন কিনা সেটা আমি সত্যি জানি না। জানলে অবশ্যই তোমরা কমেন্ট করো, ঠিক আছে? তো দেখি এটা কি, সে কি বলে, চলো প্লে করি।
যেটা পাঁচ ন্যানোমিটার ফ্যাব্রিকেশনে তৈরি। চার লাখের আশেপাশে আনটুটু স্কোর আসে।
হুম, সেটাই।
সোশ্যাল মিডিয়া ব্রাউজিং, ওটিটিতে বিভিন্ন সিনেমা দেখা, হালকা গেমিং, এসব তো চলছেই।
আচ্ছা,
তবে একদম হাই গ্রাফিক্সে যদি বিজিএমআই খেলতে হয় বা ফোর কেতে ভিডিও এডিট করতে হয় তখন একটু ঝামেলা হয়।
ও জোস, তাহলে হবে না, তাহলে হবে না, সেটাই।
আর Samsung Galaxy A seventeen five G এই ফোনে র্যাম আছে এলপিডিডিআর ফোর এক্স আর U F S two point two storage type.
four X, হুম, sound quality কিন্তু বেশ ভালোই, অনেক সাউন্ড মনে হচ্ছে, ঠিক আছে?
সিঙ্গেল স্পিকার আছে, কিন্তু সাউন্ড বেশ ভালো।
হোয়াট স্যামসাং এ, হ্যাঁ এই একটা প্রবলেম আমি এর আগে আমার যে স্যামসাং ফোনটা কিনেছিলাম ওইটাও সিঙ্গেল স্পিকার, এটা একটা সমস্যা। এখানেও সিঙ্গেল স্পিকার দিয়ে রেখেছে, ঠিক আছে? একটা পর্যায়ে দেখবে যে সাউন্ডের যে পরিমাণ বা সাউন্ডের যে আওয়াজ বা আওয়াজটা আসে না, ঠিক আছে? যেটা একটা বড় সমস্যা সিঙ্গেল স্পিকার, যেটা আসলে মানা যায় না। ডুয়েল স্পিকার দিলে আসলে খুব ভালো, ঠিক আছে? বিশেষ করে গেমারদের জন্য খুব ভালো। যদি এটা গেমিং ফোন না, বাট তারপরও ডুয়েল স্পিকার দেওয়া উচিত ছিল, ঠিক আছে? তারপরে দেখলাম এখানে অনেক লাউড এন্ড ক্লিয়ার দেখলাম, সেটাই দেখলাম। তো চলো ভিডিওটা এবার প্লে করি।
তো সব মিলিয়ে এই ফোনটার যে পাতলা হালকা একটা premium design, six point seven inch super অ্যামোলেডের একটা ব্রাইট ডিসপ্লে, ওআইএস সহ পঞ্চাশ megapixel camera, Gemini Gorilla Glass Victus plus, I P fifty four rating, ছ বছরের
হুম, ডিজাইনটা আসলে সুন্দর, খুবই ভালো। hmm, বা একটা টুইস্ট আছে, টুইস্ট বলতে একটা টুইস্ট বলতে কি পুরোপুরি রেডমি নোট এইট কিন্তু এরকম সামনে কিন্তু ইউশেপ নচ ছিল, ঠিক আছে? এটা আমার এখন আরো ভালো মনে পড়লো, দেখছো আরেকটা টুইস্ট। যদি এটা জানি না উনি কি টুইস্টের কথা বলেছে, আমি দুইটা টুইস্টের কথাই বললাম, একটা তো বললাম ওইটা অনেকটা মানে টাইপ সি মতো, ওটা আসলে কি টাইপ সি না ইউএসবি টাইপ সি সেটা আমি জানি না, বাট ওটা অনেকটা দেখতে অনেকটা টাইপ সি পোর্টের মতো লেগেছে, ঠিক আছে, চার্জারের কথা যেটা বললাম। আর এটা তোমার দেখো মানে পুরো মানে সামনের দিক দিয়ে এবং পিছনের দিক দিয়ে পুরো রেডমি নোট এইটের মতো, ঠিক আছে। রেডমি নোট এইটও কিন্তু এরকম তোমার কি ইউ শেপের ছিল, ঠিক আছে, যেটা আসলেই মানে মানে অনেকটাই মিলে গেল, পুরোপুরি same U shape, same to same design, মনে হচ্ছে রেডমি নোটের থেকে পুরোপুরি কপি করেছে। যদিও ডিজাইনটা আসলে এক কথায় অসাধারণ, কালারফুল, দেখতে মনে হচ্ছে খুবই সুন্দর, ব্লু কালার তো এমনিতে সুন্দর দেখতে আমার এখানে হেডফোনটা কিন্তু ব্লু কালার, যেটা আমার খুবই একটা পছন্দের কালার, ওই হিসেবে কালারটা অনেক সুন্দর লেগেছে। এই তো চলো ভিডিওটি আবার প্লে করা যাক।
অ্যান্ড্রয়েডের আপডেট এবং তার সাথে সাথে শুরুর দিকে ওই পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার বক্সে থাকা ফোনটা স্যামসাং লাভারদের পছন্দ হতেও পারে।
হুম চার্জার চার্জার পঁচিশ হাজার পাঁচ চার্জার, আচ্ছা আসলে আসলে পছন্দ হতে পারে।
তবে হ্যাঁ, ডিসপ্লেতে নব্বই হার্টজের রিফ্রেশ রেট আছে আর পাঁচ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স আছে, যেগুলো আরেকটু ভালো কিছু স্যামসাং দিতেই পারে।
হুম আর সেটাই সেটাই সেটাই
দু মেগাপিক্সেলের বদলে পাঁচ মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা থাকলে আরো ভালো হতো। তবে Samsung Galaxy A seventeen five G এই ফোনটা বলা যায় একটা ইন্টেলিজেন্ট আপগ্রেড।
জোস হতো জোস।
যদি ক্যামেরাতে স্টেবিলিটি চান এবং একটা ঠিকঠাক পারফরমেন্স দেওয়া ফোন চান, তাহলে এই ফোনটা ডিসক্রিপশনের লিঙ্ক থেকে চেক করে নেবেন।
হুম
তো সতেরো আঠারো হাজার টাকায় স্যামসাং এর একটা ফোন এবং five G phone Galaxy A seventeen five G কেমন লাগলো আপনাদের কমেন্টে লিখে জানাবেন। ভালো বা খারাপ যেরকমই মনে হয়ে থাক না কেন সেটা অবশ্যই কমেন্টে লিখবেন।
হুম
আর এরকম ভিডিও দেখার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই অবশ্যই।
দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।
ওকে ওকে তো যাই হোক গাইস, ভিডিওটি আজকে এই পর্যন্ত এখানে শেষ হয়ে গেল, ঠিক আছে। তো Samsung Galaxy A seventeen, ঠিক আছে, তো যেটা আমরা পুরো পুরো রিভিউটা দেখলাম, ঠিক আছে। তো হ্যাঁ ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখে আমার কাছে প্রথম ভাবছিলাম যে ও উনি একটা আরেকটা কথা বলতে বলেই গেলাম, উনি যে একটা টুইস্টের কথা বলছে, সেই টুইস্টের কোনো কথাই বললো না, ঠিক আছে। উনি বলছে যে ভিডিও শেষে একটা টুইস্ট মানে টুইস্টের কথা বলবো, সেটা কোনো বলেনি, যেটা একটা খুবই হতাশাজনক। তবে আমার কাছে দুইটা জিনিস লেগেছে, একটা হলো যে চার্জারটা প্রথম দেখলাম, হ্যাঁ চার্জারটার মধ্যে যে টাইপ সিটা, টাইপ সি মানে ইউএসবি যে ইউএসবি যে টাইপ সি, ওটা অনেকটা লাগছে কি টাইপ সির মতো, ঠিক আছে। এই একটা আর একটা টুইস্ট কি রেডমি নোট এইটের আছে না, রেডমি নোটের সামনে এবং ব্যাক পেজ যেরকম মানে ব্লু কালার যে ডিজাইনটা সেম টু সেম মনে হচ্ছে পুরো রেডমি নোট, কোনো রেডমি নোট থেকে পুরোপুরি কপি করছে এরকম মনে হচ্ছে, যদিও পুরোপুরি মিল নাই, হালকা পাতলা একটু চেঞ্জ হবে এই আর কি, বাট দেখতে ওর সিমিলার মনে হয়, ঠিক আছে। আর সতেরো আঠারো হাজার টাকা ফোনটা এটা মোটামুটি ওই হিসেবে খুবই একটা বলা যায় ব্যালেন্স ফোন, সতেরো থেকে আঠারো হাজার টাকা যদি হয় এটা আসলে ব্যালেন্স। আর Samsung Galaxy A seventy এটা আমাদের বাংলাদেশে আসবে কিনা সেটা জানি না, বা বাংলাদেশে আসছে কিনা সেটাও আমি জানি না, ঠিক আছে। তো সতেরো আঠারো হাজার টাকা ইন্ডিয়ান প্রাইস এটা, তো ওই হিসেবে মোটামুটি এটা বলা যায় ব্যালেন্স ফোন। ব্যাটারি আছে তোমার পাঁচ হাজার এমএচ এর। আর এই স্যামসাং কিন্তু চার্জার দেয় না, ঠিক আছে, এইখানে আবার টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার দিচ্ছে, যাও এটা কিন্তু অফার হয়, অফার যারা অফারের মধ্যে নিতে চাচ্ছ তারা হয়তো চার্জার সব পেয়ে যাবে, যার অফার শেষ হয়ে গেলে তখন এই চার্জারটা পাবে না, যেটা একটা আবার ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, ঠিক আছে। ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল যেটা ঠিক আছে বলা যায়, আর ফাইভ এমপি কি বলে এই ওয়াইড অ্যাঙ্গেল আর টু এমপি ম্যাক্রো, ঠিক আছে। টু এমপি ম্যাক্রো যেটা ম্যাক্রোটা যদি ফাইভ এমপি দিয়ে দিত খুব ভালো হতো, আর ওয়াইড অ্যাঙ্গেল যদি এইট এমপি দিত খুব এইট এমপি দিত এটা ভালো হতো, ঠিক আছে। আর সামনে ক্যামেরা thirteen M P front face camera, যেটা যেগুলো ছবিগুলো মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে খুবই। সত্যি কথা বলতে এই প্রাইসের মধ্যে আমার কাছে পিকচারগুলো খুবই ভালো লেগেছে, ন্যাচারাল মনে হচ্ছে। মানে আমার পিকচার নিয়ে বেশি একটা অভিযোগ, হ্যাঁ ডিটেলসের পরিমাণ কম ঠিক আছে, বাট সতেরো আঠারো হাজার এর থেকে মানে এর থেকে আর মানে কি ভালো দিতে পারে, তাই না? তো এই হিসেবে পিকচারগুলো মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে, খারাপ না। আর ফোনের ডিজাইনটা ওভারঅল ভালোই লেগেছে, যদি এটা অনেকটা রেডমি নোট এইটের মতোই লাগলো। তুমি একটা টুইস্টের কথা বলছো, টুইস্টটা সেটা বলে না বলে চলে গেলেন এই আর কি। তো মোটামুটি ওভারঅল আমার কাছে ভালোই লেগেছে, খারাপ না। আর একটা জিনিস, হ্যাঁ এবার স্যামসাং কিন্তু আমরা ওই কি বলে চার্জার পাওয়াই যায় না, কিন্তু এখানে টোয়েন্টি ফাইভ ওয়াটের মানে সতেরো আঠারো হাজার টাকার ফোনের মধ্যে একটা টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার পাওয়া যাচ্ছে। যারা অফারের মধ্যে নিতে চাচ্ছে তারা অবশ্যই পাবে, যারা অফার শেষ হয়ে গেলে হয়তো আর পাবে না, ঠিক আছে। এটা একটা ভালো দিক। আর টাইপ সি আছে অবশ্যই। আর হ্যাঁ আরেকটা জিনিস একটু ডিসঅ্যাপয়েন্টিং লাগলো যে এখানে সিঙ্গেল স্পিকার দিয়েছে, ঠিক আছে। সিঙ্গেল স্পিকার না দিয়ে যদি ডুয়েল স্পিকার দিত এটা আসলে ভালো হতো, খুবই ভালো হতো, বাট সিঙ্গেল স্পিকার দিচ্ছে কি আর করার, এই প্রাইসের মধ্যে এর থেকে বেশি আশা করার জন্য এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। প্রসেসরটা মোটামুটি একটা ব্যালেন্স বলা যায় মোটামুটি। এটা যদিও গেমিং প্রসেসর না, ঠিক আছে, বাট তোমরা অবশ্যই চাইলে মোটামুটি হালকা পাতলা গেমিং করতে পারবে। প্লাস কি বলে নেট ব্রাউজিং, তারপর নেট ব্রাউজিং থেকে শুরু করে ইউটিউবিং, তারপর সোশ্যাল মিডিয়া ব্রাউজিং, এগুলো সব কিছু মোটামুটি মানে অনায়াসে চালা যেতে পারবে, ঠিক আছে, যদি আমার মতন ইউজার হয়ে থাকো। আর যদি হেভি ইউজার হও বা হেভি গেমার হও তাহলে এটা তোমাদের জন্য অবশ্যই না, এটা অবশ্যই রিকমেন্ড না। আর যাই হোক, তো এইগুলো আমার রিভিউ বা রিয়াকশন ছিল। তো আমার কাছে ভিডিওটা মোটামুটি মানে রিভিউটা তো ভালোই লেগেছে অবশ্যই, বাট রিভিউটা ভালো লাগার কারণে অবশ্যই বারণ সতেরো আঠারো হাজার এর থেকে বেশি কিছু দিবেন, এটা স্বাভাবিক। আর ওই সময় আমার কাছে মনে হচ্ছে এটা মোটামুটি ব্যালেন্স ফোন, ঠিক আছে। এটা বলা যায় একটা সতেরো আঠারো হাজার সতেরো আঠারো হাজার টাকা মানে যেরকম ফোন হওয়া দরকার এটা কিন্তু সেরকম একটা ব্যালেন্স ফোন মনে হচ্ছে, ঠিক আছে, এই আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, নতুন কোনো রিভিউ ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।